হুম।
ঠান্ডা
না।
যেমন
হুম।
যেমন আছে।
হুম, তাহলে আমার পাগল পেয়েছিস নাকি তুই? হ্যাঁ হ্যাঁ। ও বাবা দীপ কই? এই তো বোম। ওহো হ্যালো, চলে এসেছি বৌদি। কই গো বলো, ডিনার হলো? হ্যালো জি, হ্যালো, হাই বৌদি, হ্যালো। আমিও চলে এসেছি বৌদি, ভেরি গুড। কি করছো বৌদি? গল্প। হ্যালো, ডিনার মে? আচ্ছা, আরে বাবা দেরি হবে না, একটু আগে তো লাইভে ছিলাম, লাইভ শেষ করলাম, একটু রিলস করলাম, ডিনার করলাম। आहो कैसे हो भाभी? अच्छी हो, तुम कैसे हो? Live you, thank you. তোমার বাড়ি কোথায় বৌদি? আমার বাড়ি হাবড়াতে। কেন তুমি আমাকে যে এত ভালোবাসো, আমারও তো মন আছে, কেন বোঝো না? সব ভুল। আচ্ছা আমি কখন থেকে অপেক্ষায় ছিলাম। ওহো, কমেন্ট করবে, তোমার সাথে কফি খেতে যাবো, ঠিক আছে। শাড়ি পরে যাও না, ভালো লাগছে না, ড্রেসটা হেভি তাই। Bye Arman, okay bye bye bye, good night, okay good night, bye bye. Hello, कैसे हो? अच्छी हो, तुम कैसे हो? উনত্রিশ টাকা নেই গো, উনষাট টাকা আছে এক মাস। মিস্টার জন বলছে বৌদি like done, thank you, subscribe done কর দিজিয়ে প্লিজ। এসকে হ্যালো, খুব সুন্দর লাগছে, thank you Shambhu, like done, thank you.
হাই জান, ওহো হ্যালো, ড্রেসটা ওহো। হ্যাঁ গো, ডিনার করেছি। তোমার হচ্ছে dinner? Like and subscribe done please. O hello, এই দীপ কোথায় গেলে? ও হ্যালো আন্টি, দাঁড়াও হচ্ছে তোমার। হাই, কেমন আছো? লাভার্স পয়েন্ট, ভালো আছি গো, তুমি কেমন আছো? হাই আনিস। ওহো, already done, thank you. Hello বৌদি, লাইক দিলাম, thank you. Subscribe ডান করো please. Debashis hi, hello. Emon hello. O hello, तुम चाहो तो मेंबरशिप ज्वाइन कर लो, एक्सक्लूसिव live मिलेगा। Thank you Sameer. बहुत ही beautiful Milan, thank you. Like করো দিয়ে স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইভটাকে লাইক করো। বলতে কি লেখা আছে? জল, জল। হ্যালো, তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি হাবড়া। सुपर चैट में प्यार दीजिए please. Your tattoo amazing, thank you. শরীরটা ভালো লাগছে না কেন, কি হয়েছে? तुम चाहो तो मेंबरशिप ज्वाइन कर लो, एक्सक्लूसिव live मिलेगा। শুভেন্দু বলো। হাই বৌদি, হ্যালো। শুভেন্দু বলো কি করছো? হাই হ্যালো,
Red colour green.
সেই লাগছে তোমাকে। ও রাহুল হ্যালো, কেমন আছো? ভালো আছি এমডি, তুমি কেমন আছো?
Red colour colour
স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইভটাকে প্লিজ একটু লাইক করে দাও। তোমার জন্য অপেক্ষা করছি, তাই বলো ডিনার হলো? Love your beauty, thank you. চিন্তা না, এটা আমার অভ্যাস। লাইক কোথায়? স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইভটাকে লাইক করো। হাতে ট্যাটুটা কত নিয়েছে? এগারোশো কি বারোশো এরকম নিয়েছিল। Hello, good night. আমি বেকা।
আমি ব্যাকা। গেম ওভার কেন? হ্যালো, सुपर चैट में प्यार दीजिए प्लीज। हाय বৌদি, হ্যালো মৃন্ময়। না, এখন আর চুল খুলবো না, ভালো লাগছে না। সোমনাথ হ্যালো। তুমি হাতটা শুধু ধরো, আমি হব না আর কারো। Love you, thank you. দাদা কোথায়? দাদা বাড়িতেই গো। তোমরা চাইলে কিন্তু মেম্বারশিপ জয়েন হতে পারো, প্রাইভেট লাইভ, প্রাইভেট ভিডিও আর হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবে। কি মজা। ঘোষ দিদি, তোমার পেছনে পর্দার আকাশে কালারটা কিন্তু বেশ, তাই। হ্যালো, বলো না ও হো হো, এমন কেন কথা শোনে না, ও হো হো।
হলুদ কালার হলুদ কালার কার
হুম, তোমার ঘোষ টাইটেল। হ্যাঁ গো দীপ, তুমি জানতে না এতদিন? হাই আমান। হ্যাঁ ভাত খেয়েছি। हिंदी थोड़ा थोड़ा आती है, मैं हिंदी बोलती है, तुम्हारा कान जलती है। তোমাদের গরু নেই না? গরু নেই গো। আমার নাম সোমা। তোমরা যারা যারা নতুন জয়েন হচ্ছে প্লিজ সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যেও। যারা যারা নতুন জয়েন হচ্ছ সাবস্ক্রাইব করে প্লিজ বন্ধু হয়ে যেও, কেমন? ওকে বৌদি। কত শখ। হুম, যাদের ঘোষ টাইটেল হয় তাদের গরু থাকে বাড়িতে। দূর, কে বলেছে সব ফাউ কথা? আমাদের কোনো মিষ্টির দোকান নেই। হ্যালো, লাইক কোথায়? থার্টি সেভেন লাইক হয়ে আছে, ফর্টি লাইক ডান করো প্লিজ। হাই বৌদি, হ্যালো। ফর্টি লাইক ডান করো, স্ক্রিনে জাস্ট দুবার টাচ করো প্লিজ। স্ক্রিনে জাস্ট দুবার টাচ করে লাইভটাকে একটু লাইক করো। ও হ্যালো, কোথায় সবাই? हिंदी में बोलो यार, हिंदी नहीं आती है यार। मैं हिंदी बोलती है तुम्हारा कान जलती है, ठीक है? थोड़ा थोड़ा आती है। আমার বাড়ি হাবড়াতে, Ashoknagar Habra, Guma Habra. Like thank you, subscribe done कर दीजिए प्लीज़। प्लीज़ मेरा चैनल सब्सक्राइब कर दीजिए। तुम चाहो तो मेंबरशिप ज्वाइन कर लो, एक्सक्लूसिव live मिलेगा। এই বলে না, মিষ্টির দোকান নেই গো আমাদের। হ্যাঁ, মেম্বারশিপ জয়েন করে হোয়াটসঅ্যাপ নাম্বার পাবে। দি দিদি আপনার চোখ দুটো অনেক সুন্দর, তাই আমাদের বাড়িতে ঠিক আছে চলে এসো। आप कहाँ से हो? मैं कहाँ से हो? मैं आ, कोलकाता से हूँ। বিশ্ব হ্যালো। তোমার চোখ দুটি কি দারুণ সুন্দর। হাই বিউটিফুল ভাবিজি, হ্যালো। ও হ্যালো। হুম, বলে না ওইসব কথা। নমস্তে। হ্যালো জি। এই দীপ, কথা হয়েছে? সারাদিনে কতবার কথা হলো? লোকেশন পাঠাবো কিসের? হ্যালো, কেমন আছো পান্ডু? খুব ভালো আছি, তোমরা কেমন আছো? কি হলো, হাসছো কেন দীপ? কলকাতা কোথায়? হাবড়া, গুমা হাবড়া। হাওড়া নয় আমান, হাবড়া। আজকে কেন রিপ্লাই দাওনি কেন? ভালো আছি দিদি। আচ্ছা, কোথা থেকে বলছো পান্ডু? কেন ঝগড়া হয়েছে? ঝগড়া করছো? জয় জগন্নাথ। প্রেম, হ্যালো ভাবি, হ্যালো। হুম, বাবা, এত ভালোবাসা। Looking very nice, thank you. বাড়ির লোকেশন দেখো পাঠিয়ে দিয়েছি। New member, thank you. স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইভটাকে একটু লাইক করো। আপু কেমন আছেন? খুব ভালো আছি। তোমরা যারা যারা নতুন জয়েন হচ্ছ সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যেও প্লিজ। আচ্ছা আচ্ছা, তাই। আমার বাসা হাবড়াতে। কিছু দেখতে পাচ্ছি না, এবার দেখতে পাচ্ছ? নেট প্রবলেম হচ্ছে গো। খুব সুন্দর। আমার বাসা হচ্ছে কলকাতা। এই দেখতে পাচ্ছ কি জানাও তো। হ্যালো ট্যাটু বৌদি, হ্যালো ট্যাটু বৌদি, এরকম বলো না, একটাই ট্যাটু আমার। দেখা যাচ্ছে? সাউন্ড ক্লিয়ার আছে? আমাকে দেখতে পাচ্ছ? একটু প্লিজ জানাও। পাচ্ছি জো, ভেরি গুড। হুম, পাচ্ছি, ঠিক আছে। নেট প্রবলেম গো, মাঝে মাঝে সব কিছুই বন্ধ হয়ে যাচ্ছে। ঠিক আছে, thank you. হ্যাঁ, হুম, ওটাই ভালো লাগছে। ঠিক আছে। हिंदी थोड़ा थोड़ा आती है, ठीक है। मैं हिंदी बोलती है, तुम्हारा कान जलती है। नमस्ते। শাড়ি পরে এসেছিলাম তো কিছুক্ষণ আগে। এই সারাক্ষণ ধরে শাড়ি পরে থাকতে ভালো লাগে। कहाँ से हो आप? मैं कोलकाता से हूँ। तुम कहाँ से हो? আপা খাইছ?
অবশ্যই প্রসেনজিৎ। শুনলেই আমার রাগ হয়ে যায় এই খেলাটা। এই দাঁড়াও তো, আমি আসছি, এখনই আসছি, দাঁড়াও দাঁড়াও একটু।